গত 16 বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে কমপক্ষে 11 লক্ষ কোটি টাকা। যেই টাকা বাংলাদেশ থেকে 16 বছরে পাচার হয়েছে, এই টাকা দিয়ে গোটা বাংলাদেশটাকে অন্তত 3 বছর চালানো যাইত। শেষ নয়, গত 16 বছরে বাংলাদেশ ঋণী হয়েছে 18,35,000 কোটি টাকা। আজকে যে শিশু জন্ম নেবে তার মাথার উপরে কমপক্ষে 1.5 লক্ষ টাকার ঋণের বোঝা। বলবেন তো এগুলো তো আমাদের সমস্যা কোথায়? আমরা তো আর গভর্নমেন্টকে কর ট্যাক্স দেই না, আমাদের সমস্যা কোথায়? আরে সরকার, কোন সরকার তার বাপের টাকায় রাষ্ট্র চালায়? তোমার থেকে আদায় করে নেয়। এই যে ফোনে হাই হ্যালো বলো, তোমার খবর নাই, এখান থেকে একটা চার্জ কেটে নেয়। তুমি জানো, তুমি কি জানো, এই যে বাসে উঠো, তুমি তো মনে করো টাকাটা বাস ড্রাইভারকে দাও, বাস ড্রাইভারকে টাকা দাও, বাস ড্রাইভার ওই বাসের রেজিস্ট্রেশন করে, বাসের বৎসর শেষে ট্যাক্স দেয়, নানাভাবে টাকা তার থেকে গভর্নমেন্টের কাছে দেয়। মনে করো বাস ড্রাইভার টোল দেয়, জানো বাস ড্রাইভার টোল দিলে সেই টোলটা কোথায় যায়? তুমি যে জামা কাপড় পরো সেটা যদি আমদানি করা হয়ে থাকে কাস্টম ছাড়া সেই কাপড় বাংলাদেশে আসতে পারে নাই। তুমি যে দোকান থেকে কেনো প্রত্যেকটা পণ্যের উপরে ভ্যাট আছে, ভ্যাট আছে, ভ্যাট আছে। অর্থাৎ তোমার পকেটের টাকা গিয়েই তো রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়। তারা যা খায় তোমার টাকায়, তারা যে গাড়িতে পেট্রোল পড়ে তোমার আমার টাকায়, তারা যে আলিশান বাংলায় থাকে, গণভবন বলো আর তুমি পদ্মা অতিথি ভবন বলো, প্রত্যেকটার বৈদ্যুতিক বাল্ব যে জ্বলে এর পেছনেও তোমার আমার টাকা আছে। দেশের এক টাকা যদি দুর্নীতি হয়, এক টাকা যদি পাচার হয়, সে টাকা তোমার আমার। কেন বুঝবার চেষ্টা করো না? তুমি তো 500 টাকার নোটে খুশি, কিন্তু 16 বছরে কত 500 টাকার নোট তোমার রক্ত রক্ত চুষে তারা বের করেছে, তোমার আমার কিন্তু খবর নাই। এই যুবকদের আমি বারবার বলি, আমার দেশে রাজনৈতিক আনুগত্য এতটা হয়, ধর্মের আনুগত্য লোকেরা এতটা করে না। ধর্ম একদিকে, রাজনীতি একদিকে। ধর্ম ছেড়ে দেয়, রাজনৈতিক নেতাকে ধরে আর রাজনীতির নেতার নামে স্লোগান দেয়, অথচ সেও জানে যে এই নেতার কোনো চরিত্র নাই। হতে পারে ঝগড়াঝাটি। আমি যুবকদের বলি, অনেক যুবক তোমরা এখানে দাঁড়িয়ে আছো, আমরাও 16 বছরে নানা বিষয়ে ঝগড়া করেছি, কিন্তু একবার তো দেখো কোনো একটা ইস্যুতে আমাদের অপরাধ কি ছিল? আমাদের অপরাধ কি ছিল? আমরা বলেছি ভাস্কর্যের নামে মূর্তি বানানো যাবে না, এটা কি আমাদের অপরাধ?